আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। বাসায় যাচ্ছি রাতে দোকান বন্ধ করে। রাস্তায় কিছুই দেখা না ঠিকমতো কুয়াশার কারণে। আমার ফেসটা হয়তো ঠিকমতো দেখা যাচ্ছে না। তো আজকে আপনাদেরকে একটা সুন্দর গল্প বলবো, ছোট্ট। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি একদিন ওনার সাহাবাদের নিয়ে বসে আছে, একটা বৈঠকে বসে আছে আর কি। ওখানে নবীজি বলতেছিলেন সবাইকে উদ্দেশ্য করে, এখন একজন আসবে আমার সাহাবী, সে জান্নাতি। তো এই কথা শোনার পর বাকি সাহাবীরা সবাই বলতেছে, কে এমন আসবে যে জান্নাতি, নবীজি আগেই বলে দিল। তো উনি সবাই চিন্তা করতেছে আর কি কথাটা। পরে একজন আসলো, ওনার নামটা এই মুহূর্তে আমার মনে নাই। তো উনি আসার পরে সবাই দেখতেছে যে উনি তো একজন সাধারণ একজন মানুষ, হ্যাঁ, ওনার পোশাক আশাক সব কিছু সাধারণ, একদম সাধারণ। তো আল্লাহর নবীর এক সাহাবী উনি আবার মানে মনে মনে চিন্তা করতেছে, ইনি কি এমন আমল করে যে ইনি জান্নাতি, আল্লাহ নবীজি নিজেই বলল। তো উনি যখন বাড়ি গেল, তা ওনার পিছে পিছে আল্লাহ নবীজির ওই সাহাবীটা যিনি চিন্তা করতেছিল, উনি ওনার পিছে পিছে ওনার বাসায় গেল। বাসায় গিয়ে ওনাকে জিজ্ঞেস করতেছিল যে, আচ্ছা ভাই, আপনি কি এমন আমল করেন যে আপনাকে আল্লাহ নবী স্বয়ং বলল যে আপনি জান্নাতি? তা উনি বলল, কি এমন আমল যে করি আমি নিজেও জানি না, তবে আমি একটা জিনিস জানি করি, সেটা হচ্ছে যে আমি প্রতিদিন রাতে যখন শুই, শোয়ার পরে আমি সবাইকে মাফ করে দিই। হয়তো এই কারণেই আল্লাহ আমাকে এত ভালোবাসছে। তো উনি বুঝতে পারছে যে না, হয়তো না, এইটাই কারণ, এই কারণেই আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে দিয়েছে দুনিয়াতেই। তো আমরা এই কথাটা বলার উদ্দেশ্য এটাই যে আসুন আপনারা, আমরা সবাই আমাদের সবাইকে মাফ করে দিয়ে আমরা রাতেরবেলা শোবো, কারোর সঙ্গে কোনো মলমনি রাখবো না। মাফ যারা করে আল্লাহ পাক তাদেরকে কীরকম ভালোবাসে আপনারা এই ছোট্ট হাদিসটা থেকে বুঝতে পারলেন। এর মধ্যে আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দেবেন। আমি খুবই সাধারণ একজন মানুষ, আমি শুধু চেষ্টা করি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেয়, আমাকে মাফ করে দেয়, আপনাদের সবাইকে মাফ করে দেয়। আমি বাসায় যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।